ভ্যাজালি ভাই বাড়ি আছে নাই? ভ্যাজালি ভাই বাড়ি আছে নাই? আছে।
কেডা? বাড়ি আছি ভাই, আইসো, এই বারান্দায় আইসো। তো এই সকালবেলা এই সাবাল নে চিল্লায় চিল্লায় আমার বাড়ি আসার কি দরকার একটু শুনি।
তা কি করব বলেন, এই জায়গায় জমি বিক্রি করে এই ছেলিরে পাসপোর্ট ভিসা করে দিছি, তা সে পাসপোর্ট ভিসা তো জাল, এখন আমি কি করব?
তো জাল ভিসা বললো কি না?
হ্যাঁ, জাল ভিসা বললো না তো, ছেলি তো বিদেশ থেকে ফিরে উঠে আসছে বাড়ি থেকে।
কই দেখি আর ভিসাটা দেখি। এই সৌদি আরবের সিল মারাই, এই যে লেখা সৌদি আরাবিয়া, এ জাল হলো কি করে?
হ্যাঁ হ্যাঁ।
আমি এই গ্রামে অন্তত 20 জনের এই ভিসা করে দিয়েছি, কার সাবাল নিয়ে আমার বাড়ি আসলো না, তুমি ভোর রাত্রে সাবাল নিয়ে আমার বাড়ি চলে আইসাও, এটা হইলো?
তা কি করব বলেন, ওই বিমানবন্দরের থেকে চেক করে ছেলি তো ফেরত পাঠাইছে।
তাহলে 20 জন লোকের ভিসা কে ভুল দিছি?
20 জন লোকের ভিসা দেখেন, রাস্তার মোড়ে 20 জন লোক বসে আছে আপনার পিঠাবে বলে।
মা তাই নাই, সেসব রাস্তার পরে বসে দিয়ে তোমার মারবে তাই?
হ্যাঁ,
ওরে বাবা, ও ভাই, এ আপনারে পান তামাক তারে খাতে লাগে না, আমি একটু বাথরুমে যাবো আর আসবো।
আপনি রেডি থাকেন।
এই খোকা সাবির ভাই, বাথরুমে যাবো আমি এখন। ওরে ওই 20 জন লোক যদি আসি এখন পড়ে, তাহলে তো আমি, ওরে বাবা রে বাবা, ওই 20 জন লোক যদি আসি আমার ঘাড়ে পড়ে, আমার তো পায়খানা করার দরকার নেই, আমি বাইক শুনে থেকে পালাই চলে যাই।